আপনি দেখছেন Itahar TV News. আমি বলছি আজকের বিশেষ প্রতিবেদন, দার্জিলিং, সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। শিয়ক ও গোদামধুরা অঞ্চলে ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালো যুব উৎসব দু হাজার পঁচিশ টিম। গত চার অক্টোবর রাতে অবিরাম বৃষ্টিপাতের ফলে ভয়াবহ বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয় দার্জিলিংয়ের একাধিক গ্রাম। প্রকৃতির প্রলয়ে ভেসে যায় বহু ঘরবাড়ি, ভেঙে পড়ে যোগাযোগ ব্যবস্থা। এই কঠিন সময়ে মানবতার হাত বাড়িয়ে দিল যুব উৎসব দু হাজার পঁচিশ টিম। তারা শুধু সহানুভূতি নয়, সঙ্গে নিয়ে পৌঁছেছেন বাস্তব সহায়তা নিয়ে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে তুলে দিয়েছেন আর্থিক অনুদান, আর দুর্গত এলাকায় শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছেন খাতা, কলম সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী। এই অভিযানের নেতৃত্ব দেন যুব সভাপতি অমৃত ইয়ংগন। দলের তরুণ সদস্যরা নিজেদের উদ্যোগে অর্থ সংগ্রহ করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে মোট পঁয়তাল্লিশ হাজার টাকা নগদ সহায়তা ও শিক্ষা সামগ্রী প্রদান করেছেন। দলের সদস্যদের কথায়, আমরা যদিও ছাত্র যুব, কিন্তু বিশ্বাস করি ছোট ছোট প্রচেষ্টাও বড় সহায়তা হতে পারে। যদি দার্জিলিং, কালিম্পং, খারসাং এবং মিরিকের প্রতিটি মানুষ এভাবে হাত মেলান, তবে খুব শীঘ্রই এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির কষ্ট অনেকটাই কমে যাবে। প্রকৃতির রুদ্ররূপের মধ্যেও মানবতার এই উদ্যোগ আজ পাহাড়ে ছড়িয়ে দিচ্ছে নতুন আশার আলো। দার্জিলিং থেকে স্বপন পালের রিপোর্ট, Itahar TV News. আপনি দেখছিলেন Itahar TV News, যেখানে খবর মানে সত্য আর সংবাদ মানে মানবতার কণ্ঠস্বর। ধন্যবাদ।
भयो, हामी आउन सक्छु भनेर उहाँले सबै कुरा मिलाइदिनु भयो र हामी चाहिँ आजको दिन आउनु पाएको छ। र तपाईँहरूको धेरै जे कुरा भयो अब भइहाल्यो, तर आउने दिन चाहिँ राम्रो हुनेछ भनेर तपाईँहरू मन उयो गरेर राख्नुहोस्। हामी तपाईँहरूको साथमा छ। हामी जस्तो धेरै मान्छेहरू यसरी नै आइरहनुहुन्छ। हाम्रो यो भिडियोहरू देखेर अरूहरूलाई पनि हौसला आउँछ तपाईँहरूको सामु यसरी आउने। अन्त हामी अझै तपाईँहरूको लागि बेस्ट विसेस दिन चाहन्छ। धन्यवाद।
कति छ चालिस हजार चालिस हजार रुपियाँ क्यास। ए फोर्टी फाइभ थाउजन्ड। उहाँ सरले पनि फाइभ थाउजन्ड अझै थपिदिनु भएको छ। यो पैसाले हामीलाई थाहा छ, हामीलाई पुग्दैन, केही पनि हुँदैन होइन। यो यो परिस्थितिमा चालिस हजार र पचास हजारले केही पनि हुँदैन। तर पनि हामीले दिएको देखेर चाहिँ अरूले सबैले सहयोगी हातहरू बढोस्। आज हामीलाई परेको बेलामा सबै सहयोगी हातहरू बढ्यो भनेदेखि चाहिँ यो हातहरूले चाहिँ यसरी नै आज जस्तो पनि उहाँहरूको सोच छ, तपाईँहरूलाई सहयोग गरौँ भन्ने स्टुडेन्टहरूको सानो सानो भाइ बहिनीहरूको यो खालको सोच छ भनेदेखि आज सम्पूर्ण पहाड नै लागि पर्यो भनेदेखि त भोलि त तपाईँहरूको तपाईँ र मेरो समस्याको समाधान भइहाल्यो नि त होइन। त त्यसले गर्दाखेरि चाहिँ आज हामीले तपाईँहरूलाई चालिस हजार रुपियाँ, कति टोटल कति छ, फोर्टी फाइभ थाउजन्ड रुपियाँ चाहिँ हामी तपाईँहरूलाई एज अ क्यास चाहिँ अब तपाईँहरूलाई दिइरहेको छौँ। कसले रिसिभ गर्नुहुन्छ होइन?